প্রার্থী পেয়ে গেছি আমরা দশতলের যোগ্য প্রার্থী পেয়ে গেছি আমরা ঐক্য জোটের নেতৃত্বে গর্ব নতুন বাংলা ছাত্র জনতা মিলে সবাই জুলাই যুদ্ধে করেছি জয় দেশ বিরোধী শক্তিকে আমরা তো ভয় পাই না ভয় জনতাকে সাথে নিয়ে আমরা দশ দলের সরকার এইবার দরকার নতুন বাংলা রিক্সা ঘড়ি পাল্লা নতুন বাংলা সাপলা কলি ছাতা নতুন বাংলা বগাছ বই চশমা নতুন বাংলা রিক্সা ঘড়ি পাল্লা নতুন বাংলা সাপলা কলি মার্কা নতুন বাংলা জিব্বে দশ মার্কা নতুন বাংলা রিক্সা ভক্তি নতুন বাংলা গলিতে ভোট দিন নতুন বাংলা খড়ি মার্কায় ভোট দিন এসেছে এসেছে আবার ইলেকশন জিতবে জনতা জিতবে জনগণ কোটি প্রাণের একটাই ডিসিশন জিতলে দশ দল নাই কোন টেনশন এসেছে এসেছে আবার ইলেকশন জিতবে জনতা জিতবে জনগণ কোটি প্রাণের একটাই মিশন জিতলে দশ দল নাই কোন টেনশন নতুন বাংলা রিক্সা ঘড়ি পাল্লা নতুন বাংলা সাপলা কলি ছাতা নতুন বাংলা বটগাছ বই চশমা নতুন বাংলা রিক্সা ঘড়ি পাল্লা নতুন বাংলা সাপলা কলি মার্কা নতুন বাংলা জিতবে দশ মার্কা নতুন বাংলা রিক্সা মার্কায় ভোট দিন নতুন বাংলা তারি পালায় ভোট দিন নতুন

দশ সরকার এইবার দরকার নতুন বাংলা রিক্সা ঘড়ি পাল্লা নতুন বাংলা সাপলা কলি ছাতা নতুন বাংলা বগাজ বই চশমা নতুন বাংলা রিক্সা পাল্লা নতুন বাংলা সাপলা কলি মার্কা নতুন বাংলা জিব্বে দশ মার্কা নতুন বাংলা রিক্সা মাকায় নতুন বাংলা তারি পালায় ভর্তি নতুন বাংলা শব্দ ভোট দিন নতুন বাংলা ঘড়ি মার্কায় ভোট দিন এসেছে এসেছে আবার ইলেকশন জিতবে জনতা জিতবে জনগণ কোটি প্রাণের জিতলে দশ দল নাই কোন টেনশন এসেছে এসেছে আবার ইলেকশন জিতবে জনতা জিতবে জনগণ কটি প্রাণের একটা ডিসিশন জিতলে দশ দল নাই কোন টেনশন নতুন বাংলা রিক্সা ঘড়ি পাল্লা নতুন